এটা হচ্ছে এয়ারপোর্ট এলাকা। এই এলাকা ইস্তেরা বেশি, ইস্তেরা বলে। ইস্তেরা বলতে আমাদের বাংলাদেশে কমিউনিটি সেন্টার বলে। কমিউনিটি সেন্টারগুলো এদেশে অ্যাভেলেবল এরকম। এখানে অনেক সুন্দর সুন্দর সাজায় রাখছে কমিউনিটি সেন্টার। এখান থেকে এয়ারপোর্ট 10 থেকে 15 মিনিট লাগবে এয়ারপোর্ট যাইতে। রিয়াদ এয়ারপোর্ট, এটা রিয়াদ এলাকায়। তো এখানে পুরো এলাকা জুড়েই কিন্তু কমিউনিটি সেন্টার। এটা আসলে এত বড় যে মানে আমার মনে হয় যে আমাদের একটা জেলার সমান হবে এই এলাকাটা। তো এই যত দূর ঘুরছি এলাকার সবটুকুতেই দেখি শুধু কমিউনিটি সেন্টার আর কমিউনিটি সেন্টার। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতেছেন এটা কমিউনিটি সেন্টার। ওই যে দেখতেছেন খেজুর গাছ দেখা যাচ্ছে দূরে, ওটাও কিন্তু কমিউনিটি সেন্টার। এদেশে মানুষ ইস্তেরা বলে, ইস্তেরা। বাইরে সব খেজুর গাছ আর খেজুর গাছ, খেজুর গাছের ঘেরা ইস্তেরা বলে। এই যে আরেকটা দেখতেছেন কত সুন্দর সাজানো বাড়ি, দেখা যায় বাড়ির মতো, আসলে বাড়ি না, এটাও ইস্তেরা। এগুলার ইস্তেরা বলা হয়, অর্থাৎ আমরা বাংলাদেশে বলি কমিউনিটি সেন্টার। এরকম শতে শতে ইস্তেরা এই এলাকায়। এটা কিন্তু মেইন রোড, আমি মেইন রোডের পাশে দিয়ে এখন হাঁটতেছি। আপনার এটা যদি মনে করেন ওই ভিতরে আমি দেখি নাই, ভিতরে অনেক ইস্তেরা, এরকম অনেক ইস্তেরা। এটা পুরোটা ইস্তেরার সামনে পার্কিং, এটা হচ্ছে মেইন রোড। দেখেন কত সুন্দর সাজানো ইস্তেরা, ওই পাশেও কিন্তু ইস্তেরা। এখানে টুকরা গাছ, তারপরে ডিজাইন করা তাল গাছ দিয়ে সামনে সামনে এগুলো সাজানো, সুন্দর করে সাজায় রাখছে। এগুলো সব পার্কের মতো করে সাজায় রাখছে। এগুলোর ভিতরে ওই যে সুন্দর করে সাজানো, আবার ওই যে সুইমিং পুলও আছে, সুইমিং পুলের মতো আছে ভিতরে। তো এই সুন্দর করে সাজানো এগুলো। এখানে আমি মানে বসত বাড়ি দেখি নাই, বসত বাড়ি দেখি নাই। আমাদের ভিলেজ এটা এটা এরকম, সেটাতে শুধু ব্যাচেলার পোলাপাইন থাকে, যারা ওই যে কনস্ট্রাকশনের কাজ করে ওরা থাকে। আর সব যা দেখছি সবই ইস্তেরা। আর ইস্তেরার পাশে বড় বড় রুম আছে, তো ওই রুমগুলা বেশিরভাগ হচ্ছে আপনার ওই যে ফুড ডেলিভারি কোম্পানিগুলো দখল করে রাখছে, বাইকাররা ভাড়া নিয়ে নিয়ে ওখানে ফুড ডেলিভারি দখল করে রাখছে।
এখানে সব কোম্পানি আছে, যেমন জায়েজ, হ্যাঙ্গার স্টেশন, নুন, কিটা, এই কোম্পানিগুলো সব এখানে আছে। কারণ ওই যে ইস্তেরা পার্টি হয়, জন্মদিন অনুষ্ঠান হয়, বিয়ে হয়, তো এগুলা বেশিরভাগ খাবার কিন্তু ওই যে এই ফুড ডেলিভারি যে কোম্পানিগুলো আছে কোম্পানিগুলোকে অর্ডার দেওয়া হয়। তো কোম্পানিগুলো এনে ইস্তেরাতে পৌঁছায় দেয়। এই ইস্তেরাগুলোর কাজ হচ্ছে এটা, এই কমিউনিটি সেন্টারের কাজ আর কি। তো এই এলাকা পুরাটাই কমিউনিটি সেন্টার, কমিউনিটি সেন্টার। এই যে টাওয়ার দেখতেছেন না দুইটা, একটা বড় টাওয়ার একটা ছোট টাওয়ার, এটা হচ্ছে আমাদের গোলা। আমি মেন রোড দিয়ে হাঁটতে হাঁটতে বিলার কাছে চলে আসছি। তো এইভাবে ঘুরে বিলাতে ঢুকতে হয়। এই যে এটা বিশাল একটা এরিয়া, এটা পুরাটাই ভিলা। এখানে সব ব্যাচেলার লোকেরাই থাকে। ব্যাচেলার লোক থাকে বলতে যারা এখানে মনে করেন যে কনস্ট্রাকশন সাইট, তো দূরে কনস্ট্রাকশন সাইট আছে, ওই কনস্ট্রাকশনের সাইটের লোকগুলাই এখানে থাকে। এই যে টাওয়ার, এই টাওয়ারের এটা, এই বাড়িটাই আমাদের। ওই সামনে থেকে ডাইনে ঘুরে ঢুকতে হয়। তো আমি এখন চলে আসছি বাড়ির কাছে, বাসার সামনে এই টাওয়ার। এটা হচ্ছে আমাদের বাসার সামনের পরিবেশ। এই গাড়িগুলো আমাদের কোম্পানির গাড়ি, আমাদের কোম্পানি এই গাড়িগুলা করে আমাদেরকে নিয়ে যায় কাজে। কাজ অনেক দূর, প্রায় 40 মিনিট লাগে কাজে যাইতে গাড়ি করে। তো ওখানে আসলে হাজার হাজার বসত বাড়ি হচ্ছে, সরকারিভাবে হচ্ছে এগুলো হাজার হাজার। আসলে এত পরিমাণ প্রকল্প সরকার করতেছে, কে থাকবে এখানে সেটা জানি না। সৌদি আরবে তো আমার জানা মতন মানুষই দেখি না।
ভাই আর এরকম দোতলা বিল্ডিং একটা হালে দিছে।
চলে আসছি বাসায়, এটাই আমাদের বাসার বাইরের পরিবেশ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।